চোখে কিন্তু পানি টপ টপ করতেছে, কান্না করতেছে কিন্তু কান্না করতে পারতেছে না, কারণ কষ্টে এই যে জেলখানার মতো ঘরের ভিতরে বন্দি, বাইরেতে পারেন না, বাইরে পানি, এখানে পর্যন্ত কেউ আসে নাই।
হ্যাঁ, না না, আনন্দ একা ইয়ে না।
কেউ আইলো, কেউ আইলো।
নোয়াখালীর এই সাইডে এখনো পর্যন্ত কেউ আসে নাই, মানুষের খালি টাউনের দিকে আশেপাশে দিয়ে চলে যায়,
হ্যাঁ, ওই টাউন থেকে দিয়ে চলি যান করে কেউ দেখে
কেউ দেখেন। দেখেন ওদের নিজের মুখে শুনেন ভাই, ভাই এখানে মানুষ ভিতরে আসতে চায় না, মানুষে কি করে
আমরা ভাত রান্ধে খাইতে মানে আজ টাকার বাজার খানা আনি তো আমরা খাইছি।
দেখেন, আমরা যতটুকু কষ্ট করে এদিকে আসছি পানি ভাঙ্গা নৌকা দিয়ে, এতটুকু এতটুকু কষ্ট করে কেউ আসতে চায় না। আমরা কিন্তু আবার এই আধা ঘন্টার মতো হাঁটা লাগছে, হাঁটার পরে একটা নৌকা পাইছি। ভাই মানুষের স্বপ্নের বাড়িটা জেলখানা হয়ে গেছে এখন, জেলখানার মতো বন্ধু। এই যে মাটা কান্না করতেছে ভাই, দেখেন ভাই চোখে পানি চলে আসছে, কারণ কান্না ছাড়া কোনো উপায় নাই।
ভাঙ্গা।
এই যে পানি, জেল
আমি দরজা মেলে স্নান করি এবারে রাজ্যে কাঁচাইলো কোনো মতো সাথে এগুলি গেছে, কোনো মতো উঠে গেছে যে ও হানি হয়ে দিকে কোথাকান ঘরে
পানি ছিল, এখন একটু কমছে। এই যে মাটা কান্না করতেছে, কারণ এই যে আমরা যে জেলখানা মানুষের দেই না, এই যে জেলখানার মতো এই ঘরটা হয়ে গেছে, কারণ এই যে চারদিকে শুধু পানি আর পানি, কারণ জেলখানার মতো ঘরে বন্দি, কোনো কোনো জায়গায় যাইতে পারেন না।
মানে এখানে একটা টিভি লো তুই বই খালি বাদ করে আনছি খাইছি কোনো মতো তো গত না ঘরে বাগান করছি তো
আজকে খাওয়া দাওয়া করছেন কি দিয়া?
খালি কদ্দুর গদুরা মরিচ তেল
আল্লাহ, তো আর কিছু করার নাই ভাই, মানে সারা বাংলাদেশের যে পরিস্থিতি, নোয়াখালীতে অবস্থা খুবই খারাপ, অনেকে এদিকে আসতেছে না। এখানে এখানে কি কেউ ত্রাণ নিয়ে আসছে এই পর্যন্ত?
না জি
তাহলে আমরাই প্রথম আসছি, তা আমরাই প্রথম আসছি, দেখতে পারতেছেন এখানে আর কেউ ত্রাণ নিয়ে আসে নাই। তো এই এলাকাটা খুবই খুবই কষ্টে আছে মানুষ, এলাকার মানুষরা দেখতে পাচ্ছেন এই যে এলাকাটা। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
দেখেন এত চোখে কিন্তু পানি টপ টপ করতেছে, কান্না করতেছে কিন্তু কান্না করতে পারতেছে না, কারণ কষ্টে এই যে জেলখানার মতো ঘরের ভিতরে বন্দি, বাইরেতে পারেন না, বাইরে পানি, কই যাবেন ভাই, ঘরের ভিতরে
হ্যাঁ, না,
দেখছেন পানি ঘরে কথা নেই, ঘরে কথা নেই।
বন্দি,
আজকাল ইঙ্গেনে ইসি ইঙ্গেনে ইসি তো স্বামী নয় কিন্তু বউ খালি বই দিন কাটাই গেছে।
খালি বসে বসে দিন কাটাচ্ছেন, আর কিছু করে না। কারেন্ট কি থাকে? কারেন্ট
কারণ এই আজ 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 দুদিন আছে কারণ, কিন্তু গত চার দিন ছিল না। ওইদিকে আমরা একটা গাছ ফোয়ারা করে দিকে কারণ পাই না।
সাত দিন কারেন্ট আছে। হ্যাঁ, এই
আর মাঝে মাঝে কারণ ডিস্টার্ব করে, মাঝে মাঝে আমাদের এই লাইনে কারণ ডিস্টার্ব করে।
এটা নোয়াখালী কোন জায়গা?
এটা হলো রফিকপুর গ্রাম।
তো ওই এইদিকে আপনারা আসবেন যারা যারা হেল্প করতে চান, কারণ এই এলাকার মানুষরা হেল্প পাচ্ছে না, কারণ এদিকে অনেক ভিতরে, ভিতর দিকে অনেকে আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাটা চোখের পানি টপটপে পড়তেছে, এই যে আয় না আসে না, এই যে সবাই ঘরে বন্দি।
ভিতরে কেউ আইয়ে না।
ওই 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 পিঠে দেখেন, ওই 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 পিঠে দেখেন, ওই ওই
ওই যে দেখেন, দেখেন ভাই মানুষ কতটুকু কষ্ট থাকে পানির মধ্যে, দেখেন দেখেন ভাই,
এগারো জন ফ্যামিলি যে কষ্ট করি, বাচ্চা কাচ্চা হলো,
এই যে
ওই
ছোট বাচ্চা আছে আর
ছোট বাচ্চা কাচ্চা নিয়ে গরিব বন্দি, ছোট বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে ঘরের ভিতরে পানি, ঘরের ভিতরে পানি, সবার চোখে কিন্তু পানি টলমল করতেছে, কান্না করে করতে পারতেছে না, কারণ এই যে জেলখানার মতো বন্দি ভাই, জেলখানা হচ্ছে মানে জেলখানার থেকেও খারাপ অবস্থা।
ওই পিঠে দেন ওই। হ্যাঁ হ্যাঁ,
জেলখানা তো হাঁটাচলা করা যায়, কিন্তু হাঁটতে পারতেছে না, এই যে ঘরটার ভিতরে বন্দি, কিন্তু এখানে সবকিছু করতেছে।
দেখেন অবস্থা ভাই, আপনাদেরকে বলে প্রকাশ করা যাবে না ভাই, আমার নিজের চোখে পানি চলে আসতেছে। মানুষ হাতে কষ্ট কেমনে থাকতেছে ভাই। এই যে হাঁটতেছি ভাই, পায়ের ভিতরে অনেক কিছু কিন্তু বাইতা যায়, কারো পা কেটে যায়, যুগ টুক আছে, অনেক কিছু ময়লা।
হুম এই দেন, এই এখন এখন ফাঁকা দিয়ে লেছি।
এই আঙ্কেলের পাটা কেটে গেছে, কারণ এখানে কিছু দেখা যাচ্ছে না। অবস্থা খুব হয়েছে, দেখেন কতটুকু পানি, দেখেন এই ঘরে পানি কতটুকু। তো আপনারা এই এদিকে আসার চেষ্টা করবেন, মানুষকে সাহায্য করতে চাইলে এদিকে আসবেন। চলেন আমরা একটু সামনে যাই, দেখেন অবস্থা। কি এখানে পর্যন্ত কেউ আসে নাই
না, আনন্দ আনন্দ একে একে ইয়ে না
কি হয় কি হয়
নোয়াখালীর এই সাইডে, এখনো পর্যন্ত কেউ আসে নাই। মানুষের খালি টাউনের দিকে আশেপাশে দিয়ে চলে যায়।
হ্যাঁ, ও টাউন থেকে দিয়ে চলি যান করে কেউ দেখে
কেউ দেখেন, দেখেন ওদের নিজের মুখে শুনেন ভাই, ভাই এখানে মানুষ ভিতরে আসতে চায় না, মানুষে কি করে
আমরা বাতরা আনি খাইতে মানে আজকে টাকার বাজার খানা আনি তো আমরা খাইছি।
দেখেন, আমরা যতটুকু কষ্ট করে এদিকে আসছি পানি ভাঙ্গা নৌকা দিয়ে, এতটুকু এতটুকু কষ্ট করে কেউ আসতে চায় না। আমরা কিন্তু আবার এই আধা ঘন্টার মতো হাঁটা লাগছে, হাঁটার পরে একটা নৌকা পাইছি।
না। হ্যাঁ,
আধা ঘন্টা হাঁটতে পরে বস্তা কাঁধে নিয়ে আধা ঘন্টা পরে কিন্তু আমরা নৌকা পাইছি, এবার নৌকা পাইনি। এতটুকু কষ্ট করে কেউ এদিকে ভিতরে আসে না, কারণ এই যে দেখেন ভিতরে মানুষ, আরো মানুষ আছে আশেপাশে, মানুষ খুবই কষ্ট করতেছে। আপনারা সবাই এদিকে আসবেন। এদিকে লোকেশনটা আঙ্কেল একটু বলে দেন ভালো করে, এই জায়গাটা কোন জায়গা, এই জায়গাটা কোন জায়গাটা লোকেশনটা ভালো করে বলে দেন। হ্যাঁ
এটা এটা হলো রঘুপুর গ্রাম মাকমিয়া বাড়ি।
হ্যাঁ, তো আপনারা এখানে আসার চেষ্টা করবেন। আশেপাশে মানুষের নোয়াখালীতে আশেপাশে টাউনের দিকে চলে যান ভাই, টাউন থেকে আশেপাশে মানুষের টান দিয়ে চলে যান। তো ভিডিও করার কারণ হচ্ছে এটাই যে আপনাদেরকে দেখানো দেখানোর চেষ্টা করতেছি যে মানুষ কতটুকু কষ্টে আছে আর কোন কোন জায়গায় মানুষ কতটুকু কষ্ট করতেছে।
হইবে হইবে হইবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাটা ভিতরে বন্দি, মাটার চোখে পানি চলে আসছে ভাই, সবাই কান্না করতেছে, কান্না ছাড়া উপায় নাই। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন ওদের জন্য। জেলখানার মতো বন্দি ভাই, যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন জেলখানার মতো বন্দি আছেন, কিছু করে না, করতে পারতে পারতেছেন না, আজকে খাওয়া দাওয়া তো ঠিক মতো করতে পারতেছেন না।
বাজারে তো যাইতে পারি না, কিছু তো আনতে পারি না।
দেখেন চোখে পানি চলে আসছে, কান্না করতেছে রে ভাই, কারণ বন্দি ভাই মানুষের স্বপ্নের বাইরে ডুবে যেতেছে, মানুষের স্বপ্ন স্বপ্ন শেষ। যে এই আরেকটা কথা, আমার আমার বয়স হয়েছে পর থেকে আমি কখনো দেখিনি এরকম পানি। আপনি কখনো দেখছেন এরকম পানি?
না গো, আমরা জীবন ওইখান দেই না,
আপনার এলাকায় এরকম পানি হয়েছে আর কখনো হয় না। এই যে ইন্ডিয়ার বাচ্চা ছাড়তে পড়তে,
কোনো জীবন দেয় না, কোনো জীবন ওইখান।
এই যে ছোট বাচ্চাটা দেখেন কত কিউট একটা বাচ্চা, কিছু করে নাই, সে বাইরে যাচ্ছে পারতেছে না, সবাই ঘরের ভিতরে বন্দি, বাজারে যেতে পারতেছে না। তো সবাই শেয়ার করে দিবেন। দেখেন দেখেন পানি ভাই, দেখেন। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এই এলাকার মানুষ কতটুকু কষ্টে আছে। আমি হবিগঞ্জ থেকে ছুটে আসছি এত দূর, আপনারা আসেন আইসা। হ্যাঁ দেখছেন ঘরের অবস্থা, এই যে মা ভাই, সবাই সবারই কি বলবো ভাই, আমি বলার বলতে পারতেছি না, মুখে ভাষা আসতেছে না। মানুষে আমি দেখছি নোয়াখালীর ওইদিকে টাউনের দিকে মানুষের টাক নিয়ে আইসা আশেপাশে দিয়ে চলে যায় ভাই, ভিতরে কেউ আসতে চায় না, কষ্ট করতে চায় না ভাই, এটা মন থেকে বলতেছি ভাই। ভাই মানুষের বলে ভিডিও কইরা মানুষে ছাড়তেছে ভাই। আমি আপনাদেরকে দেখাতেছি লোকেশনটা, দেখ কোন কোন জায়গায় আপনারা আসবেন।
ভাই সবাই যা যা লাইভটা দেখতেছে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার সাথে থাকবেন, পেজটাকে ফলো করে আমরা সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো নোয়াখালীতে ছুটে আসছি শুধু হবিগঞ্জ থেকে। আমি মনে মনে ভাবছিলাম ভাই, মানুষে অনেকে অনেকে কমেন্ট করে ভাই ভিডিও করতেছেন দিয়ে দিয়া, ভাই আমি শুধু এই ভিডিওটা করছি কেন জানেন? এই ভিডিওটা আমি খালি করছি আপনাদেরকে লোকেশনটা জানানোর জন্য, যে এই লোকেশনে কেউ আসে না, এখনো পর্যন্ত কেউ আসে নাই। ঠিক আছে, তো সবাই শেয়ার করতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।